হাই বন্ধুরা, আমি দেখো আমাবতী বাবার বাড়ি খেতে যাচ্ছি, তার জন্য আমি রেডি হয়ে গেছি। যে গাড়িতে চলে যাচ্ছি আমি, আমার ছেলে, আমার ছেলে, আমার বর পরে যাবে। এই যে রাস্তার মধ্যে আমি যাচ্ছি, রেডি হয়ে গেছি। এই দেখো আমি বাবার বাড়ি পৌঁছে গেছি। এটা হলো আমার বাবার বাড়ি। এই যে চলে এসেছি, এই তো এই যে বাবার বাড়ি চলে এসেছি।
এই যে আমি চলে এসেছি মার বাড়ি।
এই যে সকালে জল খাবার, আমি মা ঠাকুমা খেতে বসেছি। দই, আম, কাঁঠাল, রুটি, মিষ্টি সব নিয়ে এই যে বসেছি, আমরা খাচ্ছি। এই যে এই যে দুপুরের খাবার তৈরি হয়ে হচ্ছে।
আজকে রান্না হচ্ছে মাটন।
এই যে আমি খাসির মাংস রান্না করছি, এই যে খাসির মাংস হবে এখন।
এই যে মাটন রান্না করছি। মার বাড়ি এসে এই যে মাটন রান্না হচ্ছে, এই যে হয়ে এসছে মাটন। হাই বন্ধু, এই যে মাটন রান্না হচ্ছে, মাটন এই যে হয়ে গেছে রান্না হয়ে এসছে, এই যে এই যে হয়ে এসছে মাটন।
মনা স্নান করতেছে। মনা
এই যে মাদের বাড়িতে এই পাখিটা থাকে, দেখো পাখিটাকে স্নান করাচ্ছি। আর এই যে আমার ছেলেকেও স্নান করছে, স্নান করবে তার জন্য এই যে যাচ্ছে পাখিটাকে স্নান করাচ্ছে।
মনা স্নান কর।
দেখো কীভাবে স্নান করছে পাখিটা।
যা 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 যা, মনাকে স্নান করাবো, যা। দে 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 দে। যা, ও ভিডিও গান মারছিল।